গোলাপে আছে কাঁটা, জীবনে জুয়ার ভাটা, পাহাড়ি পথ উঁচু নিচু সাপের মতো বাঁকারে, ও কাঞ্চি রে, ও কাঞ্চি রে। গির্জা গিজাং ও গিজাং গির্জা গিজাং এ গির্জা গিজাং ও গিজাং গির্জা গিজাং গির্জা গিজাং ও গিজাং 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 গিজাং। পাঁচ আঙুলে তুলতে পারি লোহার নোড়া বসে, মাঠঘাট সব দাপিয়ে বেড়াই একাই না উচ্চসে। পাঁচ আঙুলে তুলতে পারি লোহার নোড়া বসে, মাঠঘাট সব দাপিয়ে বেড়াই একাই না উচ্চসে। হাই পাকচুকু পাকচুকু হাসি খুশি ফুলটুসি, MLA এর দোকানে সব জিনিসের দাম বেশি। হাই পাকচুকু পাকচুকু হাসি খুশি ফুলটুসি, MLA এর দোকানে সব জিনিসের দাম বেশি। লুচি কাহা লুলু লালু গুলু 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 গির্জা গিজাং লুচি কাহা লুলু লালু গুলু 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 গির্জা গিজাং। লুচি আলু দমে ছাড়বো নি একদম, উড়ু উড়ু মনে কার কত দম। বললেই আমার খাপে সবাই ভয়ে কাঁপে, বললেই আমার খাপে সবাই ভয়ে কাঁপে, ধক আমার পেড়ে খাতা গুরু মার। হিলাকে হিলাকে ঝুমড়ি মেজা, হিলাকে হিলাকে ঝুমড়ি মেজা, গুলু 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 রে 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 গুলু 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 রে। দাদা আমার নাম গোড়া, আমি ধরেছি নোড়া। কেন ধরেছি? দেশের মান রাখতে হবে। ভার উত্তোলন, এখন আড়াই কিলো তুলতি, এরপরে পাঁচ কিলো তুলতি, তারপর
ও গোড়া
তোর একা নোড়ার বাড়ি,
দূরা ওলা উঠা ওলা উঠা মাথে থেকে আলতাগরা ছিঁড়ে যাটে লোড়া লিয়া ঘুরেটে মুখড়া।
তোর কি বাঘে দাবড়াচ্ছে?
আরে বাগে কি দাবলি তুই লোড়া লিয়া ঘুরুটে কিনি?
ভার উত্তোলন,
হাই মাসে কি লোড়া লিয়া কি ভার উত্তোলন কর আড়াই কিলো।
হ্যাঁ এই তো এখন আড়াই কিলো তুলছি, এরপরে পাঁচ কিলো, তারপর দশ কিলো, তারপর পনেরো কিলো, তারপর তোদের মতো দুটো মোটা মেয়ে হাতে করে তুলবো।
হ্যাঁ হ্যাঁ সে কি হবো মুখ পোড়া তোর হৃৎপিণ্ড গরম করে দেবো। আর মুখ পোড়া আমি লোড়া খুঁজে পারিনি, সে লোড়া লিয়া সে কি ভার উত্তোলন করবে উঠে আসতে এখন তোর মুখ ভেঙে দেবো। মরে আলি গো মা গো মরে আলি ও মা কাই কি লাগলো গো মা আশা কাই কি হ্যাঁ কাই কি হইল রে?
তুই তো একে ঋণ তাল, আবার রিস নিচ্ছি কেন?
আরে ভাই কাই কি রিসলে রে, যা হটে আমার হটে তোর কি হটে রে?
হুট করে কি হলো?
আরে ভাই সে গোমাই থাসিটি গোমাই থাসিটি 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 থাই কক করে ঢুকিছে।
হ্যাঁ,
ও আরে কাঁটা ঢুকিছে হো মুখ পোড়া।
কোথায় কি ঢুকেছে?
ও মা, আরে সে গোমাই ঘর তো ধারে একটা কুল গাছ থাইল, সে কুল কাঁটা পায়ে ঢুকিছে।
কাঁটা কোথায় ছিল?
আমি বাড়ি কিতে যাইতে কক করে উঠি লাগিতে কি করবো কর, আমার যন্ত্রণা আমি রইতে পারি।
আমি এটা শুনেছি, আমার বলতে হবে না। সকালবেলা মদনের বেল পাঠিয়েছি।
আর কি হইল?
মদন।
মদনের কাছে তুই বেল পাঠিয়ে দিচ্ছিস?
হ্যাঁ।
দূর হোক কালামুয়া, মুখ পোড়া কারুর কাছে বেলটা পাঠিয়ে দিল দেখো মা, সে কালামুয়া মুখ পোড়া সে বেল কি পরিবেশে আইসা কি কইল জানু?
কি
সে আইসা কটে বলে বৌদি তুমি তুলো।
কি তুলো?
তুই ওর চোখ বার কাটুক না, হাত তুলতে তুই কি ভাবুটি রে মুখড়া? এ মুখড়া সব সময় বাঘের মতো চোখ কর মুখড়া, হাত তুলতে কইছে আমার।
হাত তুল,
হ্যাঁ, তারপরে কট বলে বৌদি তুমি একটু ঘুরো।
ঘুরো।
হ্যাঁ ঘুরো, আমার তো গা থরে এটে, আমি কি কথা কর মুখড়া, সে যা তা কয়া বলে ভয় লাগে যে কি আমি একা ঘরে এসে তো কাই আইসা আমার তো কটে বলে বৌদি ঘুরো, আমি তো হাত তুলে আছি। তারপরে সে বেল কি পরিবে হো, সে আইসা আমার কঁক টিপে ধরছে।
তুই আমার বলেছি, বললে ও টাকা দিত, বত্রিশশো টাকা দিতে হয়েছে বেল্টের দাম,
কেনি কি হয়েছে? হায় মা, ও বেলটা তুমি বত্রিশশো টাকা, টাকাগুলো তুই জলে ফেলি দিলাই।
বত্রিশশো টাকা।
ঝগড়াঝাটি করবো নি, মনে করবো আমি জুয়া খেলে হারিয়েছি। একদম লোকের সঙ্গে তুই মোটে ঝগড়া করবো না।
এই জন্য তোর ভালোবাসি।
হ্যাঁ একদম ঝগড়া করবো। আমি অখ বাবা বামন গাজির নামে তেল মালিশ টানিটি
কম কমতেছে
হালকা কমছে মোটামুটি বছর তিনের।
ওটা করতে কি বার করলি?
আরে ভাই গরমে লুলিয়েছে, তুই লে তো ওটা খুলে ফুক দিয়ে দেবো আবার ফুলে যাবে, তুই অত ভাবুটি কিনি। আমি কি কই শুন, MLA দোকানু MLA দোকানু আমি দু মাস আগে দুশো তেল নিয়ে আসছিলি, সৌ দুশো তেল আমি ওইটি পনেরো দিন মালিশ করছি।
হ্যাঁ। হ্যাঁ,
আর তুই যে মাঝখানে দুশো তেলটা নিয়ে আইলু না, সৌ তেলটা চোদ্দ দিন হয়েছে, তাহলে আর একদিনের তেলটা কেনি কম দিছে তুই জিজ্ঞাসা করবো তো।
MLA মনে হয় মুড়ি মাখি খেয়েছে।
MLA মাপ কম, আবার দুশো তেল নেবো যদি না মানে দোকান হুড় করে দিয়ে পাক খাইয়া দিয়ে তুই চলে আসবি।
হ্যাঁ,
ওটি লে চল যা, তুই চলে যা।
আমার চেনে না, যাচ্ছি যখন ব্যবস্থা করতে হবে আসবো। আমি যাচ্ছি, তাড়াতাড়ি রেডি হবো রে।
হ্যাঁ তাদের চলে যাবো।
গুলু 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 রে, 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 গুলু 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 রে।
शीशा हो या दिल को आखिर टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
দিন তানাক দিন তানাক দিন তানাক হাই দিন তানাক দিন তানাক দিন তানাক আউ দিন তানাক দিন তানাক দিন তানাক টাকা একদম রাতে আসে ঘুম সারা ঝুমঝুম কলেজে ওয়েলফেয়ার রে ফেয়ার রে ফেয়ার রে। ভারত এনেছে সোনা মনে মনে দিন গোনা হবে সম্পর্ক ঠিকঠাক চালে রে হাট রে হাট রে হাট রে। ইয়া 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 ও ইয়া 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 ও ইয়া ইয়া ইয়া। মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ, মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ। Don't dismiss হাঙ্গামে। ইয়া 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 ও ইয়া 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 ও ইয়া ইয়া ইয়া। মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ, মাঙ্গো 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 দাও না সবাই সঙ্গ। Don't dismiss হাঙ্গামে। ইয়া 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 ও ইয়া ইয়া ইয়া। দিন তানাক দিন তানাক দিন তানাক হাই দিন তানাক দিন তানাক দিন তানাক আউ দিন তানাক দিন তানাক দিন তানাক। Hi everybody, I am a very very happy because আজকে একটা বিশেষ দিন। এ বছর ভারতবর্ষ থেকে সব থেকে বেশি জন ছেলে মেয়ে, মানে সতেরো জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনার রূপো ব্রোঞ্জ জিতে এনে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে। তাই তো তাদেরকে সম্মান জানানোর জন্য এক সম্বর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে। আর এই অনুষ্ঠানে থাকছে অনেক বড় বড় অতিথি এবং সঙ্গে থাকছে মিমি চক্রবর্তী। আর আমি এখানে থাকছি কারণ আমার daddy M L A, my name is Titli Bose. লা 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 লা। You rascal, দেখে বলছো তোমার ইডিয়েট।
আমি মনে করি টোটো এসে ধাক্কা মারলো, এ শালা কোটো তো।
What? মুখ সামলে কথা বলছি।
তুই আমার ধাক্কা মারলি কেন?
আমি ধাক্কা মেরেছি না, তুই ধাক্কা মেরেছিস।
তুই আমার মশানি।
এই
এটা কি দেখিছি, একা নোড়ার বাড়ি মেরে নে।
Stop it.
এই তোর তোর বাবা কই রে?
ড্যাডি, আজকে তুই ড্যাডিকে কোথায় পাবি?
হ্যাঁ
আজকে তো ড্যাডি আমার প্রচুর ব্যস্ত।
ব্যস্ত ছাড়াবো আগে ডাক।
পারবো না, তোর যা দরকার তুই আমাকে বল।
তোর কি বলে, তোর বাবার দোকানে প্রত্যেক জিনিসের দাম বেশি, মাপ কম।
এই তোকে নিজেকে বলেছে।
এই তাড়াতাড়ি ডাক, হিসেব নেবো।
Stop it, stop you idiot. তোকে আজ দেবো ড্যাডির নামে বদনাম।
আর এমএলএর মাপ কম, দেখি কারে আছে দম, হুড় হবে তোদের দোকান। এ নোড়ার কি ব্যায়াম হাতে ধরে টান, এ নোড়ার কি ব্যায়াম হাতে ধরে টান।
স্টপ you idiot, তোকে আজ দেবো ড্যাডির নামে বদনাম।
আরে এমএলএর মাপ কম, দেখি কারে আছে দম, হুড় হবে তোদের দোকান। এ নোড়ার কি ব্যায়াম হাতে ধরে টান, এ নোড়ার কি ব্যায়াম হাতে ধরে টান। মাল কম দেয় নাচতেছি,
এই ইডিয়েট, দু টাকার একটা বস্তা পচা মাল হয়ে MLA মেয়ের সঙ্গে বাঙ্গা নিচ্ছিস?
আমি বস্তা পোতা মাল, তুই আমার চিনিস, ধরলে মুড়ে দেবো।
ইয়েস, বস্তা পচা মাল। কে রে? মুখে শুধু দাবা নইলে মশা বলে কত জল গায়ে মানে না মরো।
আরে বিষে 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 খাইয়ে খেলাতে হবে জয়, তাক করে মারবো ছবল। এমন ছবল মারবো গুলগুল করবে।
তুই ছবল মারবি আর বীজ যাত্রা ভেঙে নিলে ছবলটা মারবি কি করে?
হ্যাঁ, নোড়া আমার হাতে।
মুখে শুধু দাবা নইলে মশা বলে কত জল গায়ে মানে না মরল।
আরে বিষে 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 খাইয়ে খেলাতে হবে জয়, তাক করে মারবো ছবল।
জল ধরা স্নেক বলে ডুবে যাবে, জল বোঝে না ওজন মা। জল ধরা স্নেক বলে ডুবে যাবে, জল বোঝে না ওজন মা।
আরে হারি দিদি নীলালি একলাতে আঞ্জাদ কোপালে ঝরে এ নোড়ার কি ব্যায়াম হাতে ধরে টান, এ নোড়ার কি ব্যায়াম হাতে ধরে। তোর সঙ্গে ঝগড়া করতে আসিনি। হ্যাঁ, দোকানটা খুলবি চ, তেল নেবো।
পারবো না বললাম না, আমি একটা কথা একবার বলতে ভালোবাসি।
তুই আমার রাগাবিনি, তাড়াতাড়ি দোকানটা খুলবি চ।
কে রে তুই? পারবো না, তোর কি কাজ তুই করে নে।
ওর কোমরে লাগা ছেড়ে দে, ওর কোমরে লাগা। তুই কি মরবি বলে আইছি? তোর তো বারণ কোন ঘরটা বেরোবি নি।
ও বাবা মরে, ও মা গো মরে আলি, ও মা গো কাই কি হয়ে গেল সে হাড়া ঠিক নাই।
ক মিনিট হইতে আমি আইছি।
হায় কাই কি হলো, হায় এই এই হঠাৎ ভিজা ভিজা লাগাটা কেন উঠি, হঠাৎ উঠি ভিজে আলো কেন,
ভিজা শিশির
কোনটি ভিজা?
কাই কি হইল হঠাৎ ভিজা কেন গা ধরে?
পড়ছে নাকি দেখ।
এ বাবা, রক্ত কোথায় ছিল?
মা এ তো রক্ত, সর্বনাশ হয়েছে ভাই,
হ্যাঁ তো কিটা
কি
সে সেই টিউমার ফাটিছে, এ দেখ হাড়া শরীরতে টিউমার ফাটিতে চাই কি করে।
তা তুই কি জন্য আইছি?
আরে তেল আসতে দেরি হয়েছে ছুটে আসে আমি তোর মুখপড়া কে হো আই করাই আমি ওইটা আরে আরে সা এ ওটা MLA এর মেয়ে।
ওর আমি কখন তে বোঝাচ্ছি। ওই তো MLA ঝি, ওই তো MLA ঝি। হ্যাঁ,
সা এ পুরা তো চাপটা খিরিস হো। ওই তোর বাপের ডাক
শালা তিনজন তোক্তা।
কেন
তেল আর কিরি বাজে তোর বাপের ডাক।
না?
এই কাজ হবে কি কইরা তেল কেন কম
আজকে আমার মন ভালো নেই।
ছাড়াবো ভীমিরুতি
এ বৌদি, এ বৌদি, এ বৌদি MLA রে মেয়েটা বুঝলুনি নোড়ার কি দাম।
কি
এ বৌদি MLA রে মেয়েটা বুঝলুনি।
নোড়ার কি দাম।
কাজ হবে কি কহিরা তেল কেন কম, কাজ হবে কি কহিরা তেল কেন কম, ছাড়াবো ভীমেরুতি।
এ বৌদি এ বৌদি এ বৌদি বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কি?
এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
বাবারে, আমি কিছু করিনি রে।
তার একে কোমরে লাগা, তার কোমরে
আরে ভাই ওর দোষ নাই, ওর দোষ নাই রে ভাই, যত দোষ আমার হয়েছে। আর আমি তো লাজ বন্ধ করতে পারিনি।
তো তো আমি বারণ করে নাচিনি।
কি তোর বারণ আমি শুনবো কত? ছোটবেলাকার প্র্যাকটিস আমি ছাড়িতে পারিনি। হ্যাঁ আমি তো কতগুলা লাস্টি
ছোটবেলায় প্র্যাকটিস
কি
কচ্ছপ নাচ
তোরা ওগুলা ওটার ভাষা দেখেন কচ্ছপ না, আরে কত্থক মহামতি।
সে কেরাম হবে না, হবে না তা করতেই কেন?
না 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 হবে নি। আরে ভাই তেলটা দে মালিশ চালাই যদি হয়।
তোর বাপের ডা,
অপমান করছো তোমরা সবাই চেনে ড্যাডিকে।
তেল কেন কম দাও গুণগার দাও আমানকে।
আমাকে গুণগা দিতে হবে?
তোর বাবা কম দে, তুই কোনো কাজ দিবি।
ননে ভালো অপমান করছো তোমরা সবাই চেনে ড্যাডিকে।
তেল কেন কম দাও গুণগার দাও আমানকে, গরিবের করো ক্ষতি।
এ বৌদি এ বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়া।
আউরা দিতে আউরা দিতে আউরা দিতে আউরা দিতে আউরা দিতে।
তোর একা নোড়ার বাড়ি ডিজে আওরা ছাড়াবো।
কেন কথা?
শালা নাচতে বারণ করছি, কোমরে লাগা ডিজে আওরা।
আরে ভাই নাচের গতি আছে, আমি কি করবো বন্ধ করতে।
ফের আবার
ওই মুখ, এই তুই লড়ালিয়া ঘুরটু মুখ পড়া, তুই লড়ালিয়া কেন ঘুরটু বল মুখ কেন?
কামে নোড়া না কামে করতি, নোড়া নিয়ে ঘুরি কেন দেখাবো এর পৌরুলি।
ভারত করেছিল অচিন্ত শিউলি।
শালা তোর ফুটো বন্ধ করে দেবো।
ইয়ে সব মরবে না কি হো?
শালা আমি দেশের ছেলে, আমার কথা বলতে পারি না, অচিন্তর কথা বলতে।
অচিন্ত শিউলি।
হ্যাঁ ওই যে হেমন্তর বেটা অচিন্ত, ওই তো খালদারে সে গুড় জাল দেয়।
হ্যাঁ তা ওর কথা কাটবে নি, ও সব শিউলির বেটা হো।
হ্যাঁ অচিন্তর বেটা,
গুড় my foot.
হুট হাট করে ফুট হাট কি কয় বুঝতে পারছি না।
আরে খালদারের অচিন্ত কেন হতে যাবে? তার বাড়ি তো হাওড়া জেলা।
হ্যাঁ হেমন্তর বেটা। হাওড়া জেলা কি করেছে?
ইয়েস, সেই তো একশো পঁয়ষট্টি কেজি ওয়েট তুলে ভারত তোলন করেছে।
তা আমিও তো চেষ্টা করছি,
এই নোড়া নিয়ে কখনোই সম্ভব নয়।
হ্যাঁ ও লড়ালিয়া তুলবে।
এ জানে না এই নোড়া নিয়ে ঘুরি কেন দেখাবো এর পৌরুলি।
হ্যাঁ? ভারত তোলন করেছিল অচিন্ত শিউলি, ওয়েট তুলেছে একশো পঁয়ষট্টি কেজি।
এ বৌদি এ বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলুনি নোড়ার কি দাম।
লুঙ্গি টানি লুঙ্গি টানি লুঙ্গি টানি।
তোর কাপড় খুলে আমি লুঙ্গি পরাবো।
তোর চোখে করে একেবারে দুবো থাবা জানু তো।
তুই আমার চিনি রেগে গেলে না।
কেনি কথা তুই ওখানে ওই কি হয়েছে কেনি কথা কেনি? আমি লাজবো, আমি লাজবো।
এই তো কদিন আগে কি বলি নেচে মা গো বারণ করতি নাচতে যা, তাই মানে তুই কোথায় যাবি?
কি হয়েছে কি কি আমি লাজবো, আমি লাজতে যাবো,
বলে মনসা পূজা ভাঙানো তো নাচতে যাবো।
লাজি
পাড়ায় যদি কোনো পূজা হয় রাখতে পারবো না।
আমি রইতে পারিনি।
মা গো গেছি যা, এত নাচা নাচতেছে কাপড় খুলে জেনারেটারে জড়িয়ে গেছে, ও বুঝতে পারে।
তুই ও কা কইতে নে দূর মুখ পুরা। আগো মা কি কইব মা, লাজ বন্ধ করতে। আর কমিটি যে কি গান দিচ্ছে, ও তারুর সঙ্গে ডিজে যোগ করছে, আমি তো রইতে আর আমি রই সা লাতিটি ওই তো পাড়া রে পাড়া রে রিবালে বাটা রিবালে বাটা ও গানটা চালাতে।
হ্যাঁ কোন গানটা চালিয়েছিল? রিভলভার না,
হ্যাঁ রিবাল বাটা, আমি আর রইতে পারি মানে সা কি রিবাল বাটা দিচ্ছে, আর লাজ গতি বাড়িতে। আমি লাতিটি আর কমিটি যৌটি বক্স রাখছে তারুর পাশে জেনাটার বসিছে। কাই জেনাটার তোমার লক্ষ্য নেই, লাচের গতি আসেন কাই লক্ষ্য করবো বলে লাতিটি কদবা জেনাটারে কাপড় জড়িতে খেয়াল নেই, ভাগ্যিস আমার চুয়া জয়া যায়।
ওইটা গেলে আমি হরিণের দিতুম, তোর নিমাই সেজে ঘোরাতুম,
হ্যাঁ তো শান্তি হইতো। তোর চোখে তুলসী পাতা দিয়ে আমি নদী ফেলি।
এই তুই তো বড় হাম বড় রে।
ওই ওই তুই কাকে কি কথা কর?
কে এটা?
ওই কাকে কি কথা কর?
কে?
তুই কত বড় বিস্কুট রে, তুই কত বড় বিস্কুট, এক ফোঁটা জল ফেলি দিলে তুই ছাত্র হয়ে আবু।
হ্যাঁ,
পুরো গুলে যাবি। তুই আমার বৌদির চিনিনি,
তোর বৌদি তো তোর উপরে চলে রে।
সবসময় থাকে।
হ্যাঁ
আমি বুঝতে পেরেছি তোদের মতো ভিখিরিরা এইভাবে বড় লোকদের বাড়ি ঢুকে টাকা ইনকাম করিস।
আমানে ভিখারি, আমানে গরিব হইতে পারি, হাত পাতিনি কারোর কাছে।
ভিখিরি
তোর বাবা ভিখারি,
কি?
হ্যাঁ
ভোটের সময় গিয়ে হাত জুড়ো করে।
এ হাতটা পাতে দেয়।
আমাদের ভোটে MLA হয়েছে।
হ্যাঁ জব করে টাকাগুলা।
হ্যাঁ এই তো দেখ একশো দিনের টাকা, জব কার্ডের টাকা, যত যত টাকা ওর বাবা ধারতে।
হ্যাঁ আর ঘরে ঘরে যে পাথর বুঝাই খালি স্লিপ খাও তো, ও কানকের টাকার পাথর রে।
না, বেশ করেছে,
হ্যাঁ
দেখছু
বেশ করেছে।
এর আবার
ভারতকে সোনা এনে দিল সতেরো জন খেলোয়াড়।
পাপ মেয়ে দুজনে সমান চিটিং বাজির কারবার।
না গো
তোর বাবা যেরাম তুই সেরাম।
না, ভারতকে সোনা এনে দিল সতেরো জন খেলোয়াড়।
হ্যাঁ
বাপ মেয়ে দুজনে সমান চিটিং বাজির কারবার।
আরে এ নোড়া বাড়ায় গতি, এ বৌদি এ এ বৌদি এমএলএ রে বেদাম বুঝলো নি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে বেদাম বুঝলো নি নোড়ার কি দাম।
মম চিতে নিতে নিতে নাচে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা।
শালা তো থেতো করে দেবো শালা।
সব কটা হইল, লাস্টেরটা আমি পারলি না, ওটি দুর্বল হয়েছে। এবার মনে হবে তেলটা যদি পড়ে ঠিক মতো আমার মনে হবে, নাহলে এতটা হয়েছে এবারে মনে হয় কমপ্লিট হবে।
শালা যত বারণ করি তবু সে না।
আরে জিমনাস্টিক আমি কত লাজবো, তুই কত কি বন্ধ করবি রে?
তোর বাবার ডাক না,
এই তোরা কি জানিস আজকের কি দিন?
তোর বাবার মৃত্যু দিন।
আরে না, আজকে একটা বিশেষ দিন।
হ্যাঁ, তোর বাবা ঝেড়ে খাওয়ার দিন।
Stop it.
এই নোড়ার বাড়ি মাথায় করে মারলে বুঝতে পারবে।
বিশেষ দিনটা কি?
বিশেষ দিনটা হলো এ বছরে ভারত সব থেকে বেশি রেকর্ড করেছে।
রেকর্ডটা কি করলো?
রেকর্ডটা হলো এ বছরে ভারত থেকে সব থেকে বেশি জন ছেলে মেয়ে, মানে সতেরো জন ছেলে মেয়ে বিদেশ থেকে সোনা রূপো ব্রোঞ্জ জিতে এনে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করেছে।
আমিও করেছি,
করবে? হ্যাঁ
কি করে?
আমি করেছি, আরো করব।
Stop it! সোনা রূপো ব্রোঞ্জ পেয়ে ভারতের মুখ উজ্জ্বল হোক।
আমার মুখে ভাতে সময় পেয়েছি দশ বারোটা পদক।
কত লোক আসতলা, ব্যাগ গেল জাঙ্কের পত্র করতে।
আমার ভাতে আমি পদক পেয়েছি।
হ্যাঁ ছোট বড় করে বড় বড় পত্র। হ্যাঁ এটুকু
আরে এই পদক সেই পদক নয়, সেই পদক মানুষকে সম্মান এনে দেয়।
কি আমিও দেবো।
সোনা রূপো ব্রোঞ্জ পেয়ে ভারতের মুখ উজ্জ্বল হোক।
মুখে ভাতে সময় পেয়েছি দশ বারোটা পদক।
বল না তুই কোনটা নিবি?
এ বৌদি, এ বৌদি, এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি দাম। এ বৌদি এমএলএ রে ম্যাডাম, বুঝলো নি নোড়ার কি দাম।
পারা রে আইলা হবে দেখিটি যে হয় কি না, হবে না ওটি লাগে হবে না হবে না। ভাই তেলটা দে না, আমি একটু মালিশ চালাই।
কিসের কি তেল রে?
ওই এমএলএর মাপ কম। সরুর বাবা দু মাস আগে আমি দুশো তেল নিয়ে আসছিলি, সব তেলটা আমি পনেরো দিন ওটি মালিশ করছি।
হ্যাঁ হ্যাঁ,
আজ গোড়া, ও যে গোড়া, ও গোড়া দুশো তেল নিয়ে আসছে মাঝখানে, সৌ দুশো তেল আমি ওটি চোদ্দ দিন হয়েছে, আর একদিনে তেলটা কেনি কম দিচ্ছে, সৌটা কত?
এখানে আমার ড্যাডির কি দোষ?
এমএলএর মাপ কম।
আরে রাস্কেল, এমএলএ এর মাপ কম নয়, এমএল এককের মাপ কম।
ওর বাবা কম দিয়েছে।
হ্যাঁ ওর বাবার নাম দুটা তো, একক আর ও কক।
আরে না, আরে এমএলএ মানে একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে, আর এম এল মানে বস্তুর মাপের একককে বোঝানো হচ্ছে। প্রথমবারে নিশ্চয়ই তুমি তেলটা কেজিতে মেপে নিয়ে এসেছিলে, তাই পনেরো দিনের তেল পনেরো দিন পেয়েছো। আর দ্বিতীয়বারে এম এল এককে নিয়ে এসছো, তাই একদিনের তেল কম পেয়েছো।
প্রথমবারে তেল বাটকারায় মেপে নিয়েছিলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর একা নোড়ার বাড়ি মেরে না।
কেনি হো?
আর দ্বিতীয়বারে তেল আমি,
আরে আমি তো বাটকার আছে, দুশো বাটকার তেল মেপে দিচ্ছি, তো আমার দোষ হইলো তাই নি?
তুই মেপে নিয়েছি, আমি মেপে নিয়েছি দুশো এম এল, মানে কাঁপা ঢুকি দে ঢকে মাপ, সেই দুশো এম এল, দু এম এল এ না এম এল, দুশো এম এল
তাতে কিসের দিয়ে আসু? কি এমএল এমএলএ ওরকম ভাবে।
কাঁপা ঢুকি দে ঢুকি দে আর দেয় না। সেই সেই
আরে সা কাই গুলাটে আবার আমি বুঝতে পারছি।
কি
আরে এমএলএ আর এমএল সা এক জায়গা পাক খেয়া যাটে।
তুই তো বললি তো।
তা ওর বাবা এমএলএ, তাই এমএলএ দিবে কেন? এমএলএ তো মাপটা কম হয়, তা সৌগা তুনে দেউটি কেনি?
তোমাদের নৃত্য বলেছে।
ওই ওরকম ভাবে দু নম্বর ব্যবসা কদিন চলে রে?
হুম, তোমরা জানো না কেজি আর এম এল এর মাপ অবশ্যই কম বেশি হবে।
কে অত বুঝবে?
কেজি আর এম এল এর মাপ সবাই জানে কম বেশি।
এমন গাছি নাম কইরা ও তেল কোমরে ঘষি।
মানে
আমিও ঘষবো
আয় তোর ঘষতে হবে নি।
আমাদের দোকানে সুনাম করছো।
তোর বাবার মশালতে।
কেজি আর এমএ মাপ সবাই জানে কমে এই
বামুন গাড়ির নাম কইরা ওই তেল কোমরে
অশোক দাতে তোমার স্মৃতি। এ বৌদি এ বৌদি এ বৌদি এমএলএ রে ম্যাডাম বুঝলো নি নোড়ার কি দাম।
কি
এ বৌদি এমএলএ রে ম্যাডাম বুঝলো নি নোড়ার। তুই নোড়া নে ঘর যা। হাই যা।
না দেখিটি লড়ে, আর আমি লড়াইটি দিন লড়ে নাকি সে হয়নি, খাই লড়বে ওটি খাই।
তুমি জানবে কি করে, এটা তো বেলি ডান্স।
আয় ও তুই পেলিটেন আমার দরকার না। ভাই সত্যি আমার ভুল হয়েছে, ওই জন্য কথা কয়, আর ভুলটা হবে না কেন? আরে ভাই আমি তো লেখাপড়া জানিনি, মূর্খের অশেষ দোষ। এমএলএ আর এমএল এর ব্যাপারটা আমি কি জানবো? লেখাপড়া না শিখলে যে কি দুর্দশাটা হয় সেটা আমার।
তুই তো আমার বল এমএলএ মাপ কম দেখে।
তা তুই যদি এত বুঝতে পারলু তা তুই আমাকে খুলে একাউনি কেন?
তুই কি আমার বলেছি পাল্লা বাটকারা মেপে নেই?
ওই জন্যে থ্রিতে তোকে ছ বছর রাখছি।
সেটা ও স্বার্থে রেখেছে।
কি আমার স্বার্থ উঠে আছে,
ডিম খাওয়ার লোভে।
গায়ে অ্যালার্জি ভর্তি যাই তাই ফুলে যাতে ডিম খাটে উঠে আমি ওই ডিমগুলা বিক্রি করতে আমি তেল নিয়ে আসি। তুই চুকা ওকা কইতে নাই, চুকা ওকা কইতে নাই।
তুই নোড়ানে ঘর যা, ওর বাবার ডেকে নেই এক লিটার তেল নিয়ে যাবো, এবার আমি মালিশ করবো।
তুই মালিশ করবো সত্যি করবো?
হ্যাঁ, ও পনেরো দিনে সেরে যাবে।
সত্যি তুই পারবো, ওই জন্য তোকে খুব ভালোবাসে।
ভাবিজি হাওড়া জেলায় যাবে?
না ভাবিজি তার উত্তরটা আমি দিলি।
ওটা কি ভাষা?
ইংল্যান্ড ভাষা।
কার কাছে শিখেছি?
ও পণ্যু।
ও বন্ধু মানে
আরে হেলিকপ্টার যাইছে ওগুলো একটু বুঝে নি, ও পণ্যু কাই যায় হেলিকপ্টার।
গেছেন ভাতার ছেড়ে দিয়েছি।
আয় তুই চুকা, কে কি কাই করে আমার আমার ক্যালি দিয়ে তুই তোর তো কথা।
এই জানো তো ভাবিজি, তোমার ভিতরে না অনেক কিছু আছে।
হুম হ্যাঁ আমার আমার ভিতরে
নদীতে হাবুডুবু খাবে।
না অনেক কিছু। ও ও
এই বেরো শালা, কি ভাষা বলতে কে বুঝতে পারবি।
পড়া। তাহলে আমি যাই গন্ডগোল করবো ভাই বলে
এই এই বাই বাই ভাবিজি। আপেল খাবে?
না হচ্ছে হয় যা
এই শোনো,
আমার ডাকটে কিনা আমার তারপরে আগে পা গন্ডগোল। তুই
তোর ডাকে নে আমার বলতে, তুই কি জন্য আসতি?
তোর ডাকাটে
হ্যাঁ তুই সাবধানে যাবি,
হ্যাঁ
আবরা খাবরা রাস্তা। হ্যাঁ
আমি বুঝতে পেরেছি গো।
না তোনে যা বুঝছু তোনে বুঝ, আমার দরকার নেই। যেটা কইটু সেটা শুনে
এই রাস্তা ওদিকে, আমার বলতে।
আমাকে কয়নি তোকে কটে।
হ্যাঁ
এই এত সময় মধ্যে এত অ্যাকশন
হ্যাঁ আজকে কি হয়েছে জানো?
কিচ্ছু হয়নি, যা হয়েছে আমি সে মেনে নেই।
ঘর যাবে নি?
ওটা চলবে।
না।
হুম দেবে না।
আরে সাই এ তো এখন রেডি হয়ে আছে। হবে হবে, এমএলএ এমএলএর কাছে যাবো, হাতে পায়ে ধরবো, আমি কইব যে তোমার মেয়েদিকে আমার দ্বারা দাও, ভালো রইবে, হেবি লাগে। এমনি যা ভাই কি এখন আবদা দেবো উঠে যাবো। हमने उन्हें हंसे चाहे इन सबने सोया है उसको है।
কি
এই বেরো।
খাসি মাংস খাবে না?
হ্যাঁ
ও নো, আর পারাই যায় না।
তোর এক হাতি আয়।
ও গড, এই শোনো, আজকে একটা ছোট্ট ভুল অনেক বড় আকার ধারণ করে।
এটা করলো তুমি?
মোটেও আমি নয়, তোমার দুজনের বোঝার ভুলের জন্যই গন্ডগোলটা হয়েছে। কিন্তু এত কিছু ভুলের মধ্যেও তোমার কি জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে জানো?
কোনটা গো?
তোমার মধ্যে থাকাই চেষ্টাটা।
আমি যত কষ্ট হোক চেষ্টা চালিয়ে যাবো।
অবশ্যই চালিয়ে যাও, তোমার এই চেষ্টাই পারবে তোমাকে একদিন অনেক উপরে নিয়ে যেতে। আমি জানি তুমি একদিন পারবে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করতে।
তুমি সত্যি বলছো?
সত্যি বলছি গো। আর সেদিন আমি তোমার বন্ধু হয়ে তোমাকে দূর থেকে জানাবো all the best.
All the best.
ऐसे ना देखना मखना रे मेरा बदन अंगारी, छोड़ा छोड़ा तू लगता है रहना हमसे दूरी। ऐसे ना देखना मखना रे मेरा बदन अंगारी, छोड़ा छी छोड़ा तू लगता है रहना हमसे दूरी।
तेरा कम से कुमार, तेरा कम से कमर, तेरा कम से कुमार, तेरा कम से कमर, ओ तू ढाकान दे उजगर देता हूँ, देता हूँ, देता हूँ। पंडे जी का बेटा हूँ, चुम्मा चुपा के लेता हूँ। पंडे जी का बेटा हूँ, चुम्मा चुपा के लेता हूँ। पंडे जी का बेटा हूँ, चुम्मा चुपा के लेता हूँ।